পাঁচই আগস্টের আগে এই জালিমেরা সারা বাংলাদেশে কোথাও ওয়াজ মাহফিল আমাদের ঠিকমতো করতে দেয় নাই, হয়তো টানাছেড়া করছে, এদিক সেদিক করছে, বড় বড় আলেমদের জেলখানায় পড়ছে, অপমান করছে, অপদস্থ করছে।
ওয়াজ মাহফিল করতে দেয়া হয়নি, তাই সমাজে অনাচার ব্যভিচার বেড়ে গিয়েছিল। দারুল উলুম সুলতানিয়া মাদ্রাসার ওয়াজ মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ নুরুল ইসলাম সরকার।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এক কাজ করে গেছেন পাঁচই আগস্টের মাধ্যমে।
পাঁচ আগস্টের আগে দেশে ওয়াজ মাহফিল হতে দেয়া হয়নি, মানুষ ধর্মের কথা শুনতে পায়নি, তাই মানুষ অপরাধে জড়িয়ে গিয়েছিল, নতুন প্রজন্ম মাদকাসক্ত হয়ে গিয়েছিল বলে মন্তব্য করেছেন আশুলিয়ার বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজ সেবক মোহাম্মদ নুরুল ইসলাম সরকার।
আজকে সারা বাংলাদেশ ওয়াজ মাহফিল চলতে কেউ তার করতে পারে না। আর এই ওয়াজ মাহফিল পাঁচই আগস্টের আগ পর্যন্ত আগে এই ওয়াজ মাহফিল ছিল না বিধায় সারা বাংলাদেশে ব্যভিচার, হত্যা, খুন ঘৃণা চলছে।
আজ তেরো ডিসেম্বর শুক্রবার আশুলিয়ার উত্তর গৌরীপুর এলাকায় দারুল উলুম সুলতানিয়া জামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি সমাজ ব্যবস্থার উন্নতি ও নাগরিক সমস্যা সমাধানে করণীয় এবং আশুলিয়ার দানবীর খ্যাত শিক্ষানুরাগী ও সমাজসেবক মরহুম সালাম সরকার এর স্মৃতিচারণ করে বলেন, আমার বড় ভাই মরহুম সালাম সরকার তার জীবদ্দশায় আশুলিয়ার প্রতিটি মসজিদ, মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তিনি সহযোগিতা করেছেন। তিনি পরলোকগমন করার পর তার উদার ব্যক্তিত্বের অনুসরণ করে আমিও আমার সাধ্যমতো সহযোগিতা করে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন সারা জীবন আপনাদের খেদমত করার তৌফিক দান করেন। টঙ্গাবাড়ির এই কৃতি সন্তান মোহাম্মদ নুরুল ইসলাম সরকার উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে তিনি মাদ্রাসা ভবন পরিদর্শন করেন এবং মাদ্রাসার পরিচালনা কমিটির সাথে কুশল বিনিময় করেন। সেই সাথে মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীদের খোঁজ খবর নেন এবং মাদ্রাসার উন্নয়নে নগদ আর্থিক সহায়তা প্রদান করেন।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সরকার। আমরা সকলে একবার আমাদের আজকের অতিথির জন্য একটা তাকবীর দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মারহাবা মারহাবা, নুরুল ইসলাম সরকারের জন্য মারহাবা। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের অতিথি জননেতা জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সরকার আগামী দিনে আমাদের আসলে ইউনিয়নের কান্ডারি। আমিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সরকার সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ দু চারটি কথা বলবে।
বিসমিল্লাহির রহমানির গরিবপুর সুলতানিয়া জমিরিয়া মাদ্রাসা ও এলাকাবাসী ও শ্রমজীবী ও গণমানুষের যৌথ উদ্যোগে আয়োজিত এই ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি মুফতি বাহাউদ্দিন সাহেব এবং নসিহাত পেশ করবেন আল্লামা নাসির আহমেদ যুক্তিবাদী, শাইখুল হাদিস ও মহতামিম সুলতান শাহী সুলতানুল উলুম মাদ্রাসা এবং হযরত মাওলানা আতাউল্লাহ আমিন সাহেব উস্তাদুল হাদিস জামিয়া ইসলামিয়া মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা, মুফতি হাসান আহমদ কাসেমি সাহেব মহতামিম ও শাইখুল হাদিস জামিয়া আনারুল উলুম মাদ্রাসা সালামবাগ রামপুরা ঢাকা এবং মুফতি মাওলানা মুফতি মাহমুদুল্লাহ হাসান সাহেব ইমাম খতিব আশুলিয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও আশুলিয়া এবং আরজ গুজার হাজী মোহাম্মদ সিরাজুল ইসলাম সভাপতি অত্র মাদ্রাসা এবং মাওলানা কবিরুল ইসলাম সাহেব মহতামিম অত্র মাদ্রাসা এবং আজকে আমন্ত্রিত বিভিন্ন এলাকা থেকে অতিথিবৃন্দ, কর্মজীবীবৃন্দ এবং বিভিন্ন মসজিদের আলেম ওলামাগণ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, পাঁচই আগস্টের পরে আন্দোলন সফল হওয়ার পরে এই ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে আমাদের এই ওয়াজ মাহফিল ফিরে এসেছে। পাঁচই আগস্টের আগে এই জালিমেরা সারা বাংলাদেশে কোথাও ওয়াজ মাহফিল আমাদের ঠিকমতো করতে দেয় নাই, হয়তো টানাছাড়া করছে, এদিক সেদিক করছে, হয় বড় বড় আলামদের জেলখানায় করছে, অপমান করছে, অপদস্থ করেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনই এক কাজ করে গেছেন পাঁচই আগস্টের মাধ্যমে আজকে সারা বাংলাদেশ ওয়াজ মাহফিল চলতেছে, কেউ কারো নিষেধ করতে পারে না। কারণ এই ওয়াজ মাহফিল পাঁচই আগস্ট আগ পর্যন্ত আগে এই ওয়াজ মাহফিল ছিল না বিদায় সারা বাংলাদেশে ব্যভিচার, হত্যা, গুম এগুলা চলছে। কারণ এই কোরআন এবং হাদিসের কথা আমরা সাধারণ জনগণ শুনতে পাই নাই। এর জন্য আমাদের সন্তানেরা মাদকাসক্ত ছিল, দুর্নীতিবাজ ছিল এবং যা খুশি তাই করতেন। কিন্তু এখন সারাক্ষণ সারা দেশে প্রতিটা দিন ওয়াজ মাহফিল হচ্ছে, আমরা ওয়াজ শুনতেছি, বাসায় চলে যাচ্ছি, এখানে নিয়ে ছেলে মেয়ে স্ত্রীদের আলাপ করতেছি, এই শুনে আছি। আমরা ভালো দিকটাই শুনছি, কোরআন হাদিসের কথা ভালো কথা, এটা যে আমার জীবনের কথা, এটাই আমাদের শেষ শেষ কথা। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আজকে যে অত্র মাদ্রাসা, নতুন মাদ্রাসা, আজকে হুজুর কিছুক্ষণ আগে হুজুর কালেকশন করতেছিলেন, এর মধ্যে দেখলাম যাই হোক কিছু দান এখানে উঠেছে। তো আমি আজকে প্রধান অতিথি হিসাবে এই মাদ্রাসায় আমি সাহায্য করেছি। কবরুল ইসলাম খুব আমার আপন মানুষ, উনি দীর্ঘদিন ধরে আমাকে ভালোবাসে, আমি ওনাকে ভালোবাসি। তাই এই মাদ্রাসার জন্য আমি পঞ্চাশ হাজার টাকা এই মাদ্রাসার জন্য আমি আজকে দিয়ে গেলাম। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, কারণ আমি যেন প্রত্যেকটায় ওয়াজ মাহফিলে যেমন এমনি ব্যাগে যেখানে আমার দাওয়াত সেখানে আমি এই দানটা করে থাকি। প্রয়াত আব্দুল সালাম সরকার আসলে এমন কোনো মাদ্রাসা মসজিদ স্কুল ঘর নাই যে আমার প্রয়াত আব্দুল সালাম সরকারের বাইরে অনুদান নাই। উনি প্রয়াত হওয়ার পরে আমি আজকে দীর্ঘদিন এই ফ্যাসিস্ট সরকার আমলেও চুপে চুপে প্রত্যেক মাদ্রাসায় আমি গেছি, আমি অনুদান করছি, এই অনুদান আমার অব্যাহত আছে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে এই এই মাদ্রাসা মসজিদের যেন অনুদান অব্যাহত রাখে, এই দোয়াটা আপনাদের কাছে চাই। সেটা এটিকেই বলা, আমি যেন মানুষের পাশে খেদমত হিসাবে একদম খাদেম হিসাবে কাজ করে যেতে পারি এই আশি ইউনিয়নের বাসী, সেই দোয়াটা আমার জন্য করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সুস্বাস্থ্য ভালো রাখে এবং ইমাম এবং মুয়াজ্জিনগণ, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা যেন সুস্থ থাকে এবং মাদ্রাসা যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মাশাআল্লাহ, আমরা সকলে একবার আমাদের আজকে অতিথির জন্য একটা তাকবীর দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মারহাবা মারহাবা, নুরুল ইসলাম সরকারের জন্য মারহাবা। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের অতিথি জননেতা জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সরকার আগামী দিনে আমাদের আসলে ইউনিয়নের কান্ডারি। আমরা সকলে তার পাশে থাকব। আমরাও চাই আমাদের এই স্বপ্নের আশুলিয়া যেন সুন্দর হয়, আমাদের আশুলিয়া যেন ওলামায়ে কেরামের আশুলিয়া হয়। আমরা যেন তার কাছে প্রতিটা দাবি নিয়ে যাইতে পারি, প্রতিটা যেন কথা বলতে পারি। এজন্য আমরা সকলে আমাদের আজকের মাহফিলের অতিথি জননেতা জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সরকারের জন্য দোয়া করব।
أجمعين.
আসসালামু আলাইকুম।
من الشيطان الرجيم.